তোমরা মুসলমানের সন্তান তোমাদের বাবা মুসলমান মা মুসলমান তোমার রক্তে ইসলাম তোমার বংশে ইসলাম তোমার মহল্লায় ইসলাম তোমার চারদিকে মসজিদ চারিদিকে আজান হয় তুমি নিজের পরিচয় দাও মুসলিম ভোটার আইডি কার্ডও লেখছো মুসলিম জন্ম নিবন্ধন সনদও লেখছো ইসলাম পাসপোর্টের মধ্যেও ধর্ম লেকসো ইসলাম সর্বত্র নিজেই পরিচয় দিলা তুমি ইসলাম ধর্মের অনুসারী নিজেকে নিজে মুসলমান বললা যুবক বাবাও মুসলমান মাও মুসলমান চারিদিকেও মুসলমান তো চেহারা এই হালাত কেন চুলের এই অবস্থা কেন লেবাসের এই অবস্থা কেন সেজদাবিহীন জীবন কেন প্রিয় ভাই আমার প্রিয় সন্তান আমার আমি তোমার অনুরোধ করে বলি তুমি তো লিখছ তোমার হাতে তোমার ধর্ম ইসলাম তুমি লিখলা কেন তুমি তো পরিচয় দাও তুমি মুসলিম তো চুল এমন কেন এতটুকু আত্মমর্যাদা যার নাই আমি নিজেকে পরিচয় দেই মুসলিম অথচ আমি অনুসরণ করছি প্রতিনিয়ত বেইমানের কাফের মুশ্রিকের ইয়াহুদি কুত্তাদের এই পরিচয়ের পরে তোমার লজ্জা থাকা উচিত আত্মমর্যাদাহীন ব্যক্তির কাজ এটা এটা মনে রাখবেন আজকে অনেক নৌজোয়ান তোমরা সবচেয়ে বড় দুর্বলতা হলো প্রিয় বন্ধু ছেলেরা তোমরা তোমাদের আত্মসম্মান বোধ হারায় ফেলছ আত্মপরিচয় ভুলে গেছো যে জাতি নিজের পরিচয় ভুলে যায় নিজের পরিচয় ভুলে যায় আমি কে আমি কোথেকে এসেছি আমার করণীয় কি আমার ধর্ম আমার কাছে কিছু চাই কি না আমার রসুল সাল্লি ওসাল্লাম তেইশ বছর এক টানা চোখের পানি ফেললেন আমার জন্য উহুদের ময়দানে দান দান শহীদ করলেন তায়ে ফেরে রক্ত মাখা শরীর দিয়ে সারা শরীর ঝাঁঝরা করে ফেললেন ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধলেন এই এত কিছুর বিনিময় উম্মত তুমি শুধু চব্বিশ ঘন্টা আর আঠারো ঘন্টা মোবাইল টিপবা নারী দেখবা নাচ দেখবা ছবি দেখবা উলঙ্গ দৃশ্য দেখবা ক্ষুধার তিনশো পঁয়ষট্টি দিন পার হয়ে যায় তুমি কোনো দিন ফজরের নামাজ পড়ো না এই ছিল চোখের পানির বদলা এই তায়েফের বিনিময় এই উহুদের বিনিময় যে নবী সাল্ল আলী ও পেটে দুইটা পাথর বাঁধলেন ক্ষুধার কষ্টে তার বিনিময় এই দিলেন বাবাদের কবলি বাবারা আপনাদের যাদের ছেলে নামাজ পড়ে না মেয়ে নামাজ পড়ে না স্ত্রী পর্দা করে না আপনারা যারা বাবা মা জীবিত থাকতেও আপনাদের সন্তান ফজরের নামাজ পড়ে না একদিনও না এটা বুঝি আপনার সংসার না এটা মুসলমানের সংসার আমি বুঝি মুসলমান বাফ এই এইটা নিয়ে আপনার সংসার এ এতে নিয়ে আপনার ফুত এই নাফুরমান সারা রাত উলঙ্গ ছবি দেখে যে জানোয়ার এই জানোয়ার বুঝি আমনের ফুল ওই তো মানুষ না হয়তো হাইওয়ান খোদার তিনশো পঁয়ষট্টি দিনে যে কোনো দিন ফজরের নামাজ পড়ে না এটা মানুষ কেমন এই বেটা তুই জানোয়ার না তো জানোয়ার কে বেটা তাইলে বেটা জানোয়ার থেকে বেটা তাইলে কোরআনুল করিম আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন

নারী দেখো কেন ছবি দেখো কেন উলঙ্গ দৃশ্য দেখো কেন রাস্তার মেয়ের পিছনে ঘুর করে কেন পেশাব করে পানি নাও না টয়লেট পেপার ব্যবহার করো না পাক না পাক হালাল হারামের কোন পার্থক্য নাই আল্লাহর বিধান বিধানের তোয়াক্কা নাই খোদার কসম আল্লাহ কোরআনে বলছে শোনো দুনিয়াবাসী এই মনের চাহিদা মতো যে চলে এই নাফর মানের উদাহরণ দৃষ্টান্ত কাল কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো এটা মন চাইলে জিজ্ঞাসা করে দেখিস বেটা তোর মহল্লার হুজুর রেজি যে কালব অর্থ কি বেটা কালব অর্থ কুত্তা অতএব যে কপালে সেজদা নাই এই নাফরমান তোর জিন্দিগি কুত্তার জিন্দিগি আমি বলে গেলাম আমার নাম আনিসুর রহমান মনে রাখ সেজদাবিহীন মুসলমান তোমার জীবন কুত্তার জীবন হারামখর তোমার জীবন সুৎখর তোমার জীবন জানোয়ারের জীবন অবৈধ উপার্জনকারী তোমার জীবন পশুর জীবন মুসলমান এমন হয় না ইমানদার এমন হয় না ইমানদার এমন হয় না রক্তে যার ইসলাম আছে কলিজায় যার খুন আছে সে আল্লাহর জন্য জান দেয় সে জন্য জান দেয় এই সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে ইসলামের জন্য লাখো যুবক লাখো কিশোর নজান নিজের কলিজার খুন দিছে হাসতে হাসতে জীবন দিছে আমরা কিতাবে পড়ছি ভাইয়া সাহাবাই কানাম নবী সাল্লামের সাহাবিরা যুদ্ধের ময়দানে যখন শহীদ হতেন তরবারির আঘাতে যখন শরীর কাইটা যাইতো টুকরা টুকরা হয়ে যাইত তো যখন মৃত্যুবরণ করতেছে শহীদ হইতেছে এর শেষ নিঃশ্বাস এই মুহূর্তে ওনারা বিশ্বাস করেন কিতাবে স্পষ্ট আছে নবীজির সাহাবিরা তখন বলতেন ফুজতু আর কাবা কাবার রবের কসম আমি কামিয়াব হয়ে গেলাম ফুস্তু অর্থ হলো আমি সফল হলাম মোমেন রক্ত দিয়ে সফল হয় মোমেন জান দিয়ে সফল হয় মোমেন লড়াই করে সফল হয় সফল হয় আবু উহুদের যুদ্ধের দিন এই সাহাবিয়ে আবু দুজানা আনহু শরীরের মধ্যে প্রায় বিরাশিটার চাইতে বেশি বর্ষার আঘাত যার শরীরে লাগছিল পিঠটা চালনির মতো ঝাঁঝরা হয়ে গেছে যার এই মৃত্যুর মুহূর্তে ওনারে কেউ একজন সাহাবি বলছিল আবুদু জানা খুব কষ্ট হচ্ছে না জান যাচ্ছে তখন উনি তখন বলছে আল্লাহর কসম অলিলা ইনিলা ইনুদ আমি উহুদ পাহাড় থেকে জান্নাতের গ্রান পাচ্ছি বলো কি বেটা কষ্ট কেন হবে কষ্ট কেন হবে মুসলমানের নৌজওয়ান। কেমনে ভুলে গেল আল্লাহকে কেমনে ভুলে গেলা রসুলকে সল্লি হোসাই কেমনে ভুলে গেলা নামাজ এই নারী এই ছবি এই মোবাইল এই জিনা এই ব্যবীচারের দৃশ্য এই উলঙ্গপনা এই জিন্দগি এটাই জীবন একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না জলজ্জেন তোমার সামনে মসজিদ ডানে মসজিদ বামে মসজিদ তোমার কানে আজান ঢুকছে মুসল্লিরা তোমার সামনে দিয়া মসজিদে ঢুকছে বের হইছে তুমি রাস্তার পাশে দাঁড়াইয়া চারটা বন্ধু পাঁচটা শয়তান একসাথে সাত আটটা ইবলিস একসাথে বসে বসে মোবাইল ঠাট্টা করতেছ হায় হায় জানোয়ার মুসলমান এত নিকৃষ্ট হয় এইভাবে মজলুম ফিলিস্তিনি কি পরিমাণ কাটতেছে কে সাহায্য করবে কি কে সাহায্য করবে হকে প্রতিটা বোমার আঘাতে যাদের শরীর টুকরা টুকরা হয়ে আকাশে উড়ে যাচ্ছে এটা তো সবাই দেখছে এটা দেখো নাই মোবাইলে ভাইয়া গাযার মুসদুল মুসলমানদের উপরে বোমার আঘাতে একটা বোমার পড়ার সাথে সাথে ইমানদারের লাশ উপরের দিকে উঠতেছে আর টুকরা টুকরা হয়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে ওnettyার ভিতরে লিখছে একটা বাক্য আল্লাহি ليس هذا طيور بل هذا بشر আমি সেটা দেখে অনেক কাঞ্চি যে আহে কোন এক আল্লাহর বান্দা লিখে দিছে যে হে আল্লাহর বান্দারা শুনো আল্লাহর কসম এগুলা পাখি উঠছে না বরং ইমানদার মুসলমান উঠছে পাখি না এ মানুষ উঠছে আমাদের আল্লাহর বিধান আমাদের জন্য কোরআনের দিক নির্দেশনা এটাই আমাদের সমাধান ওই জাতিসংঘ আর আমেরিকা ওই বেইমানরা কোনো দিনও ফিলিস্তিন সমস্যার সমাধান দিবে না কোনো দিনও হবে না সমাধান ওই আলোচনা ওই গোল টেবিল ওই মিটিং ফিটিং এই বাটপাররা জীবনও এগুলো ধোকা এগুলো কি ওই ছেলে এই বেটা তুমি এনে উঠো বেটা মোবাইল এ করতে নিষেধ করছি না বেটা ব্যাক ক্যারিসে ব্যাক কলের মতো অপদার্থ বেটা শোনো নাই আবার হাসো কেন আহম্মকের মতো এখন ভাল লাগছিনি শরম পাইলা যে আমরা বলছি কিনা বলেন আবদার করছিলাম কিনা তাই তাহলে মানে কিছু পেলের হালাত হলে হুজুর আম নিনি আমার আব্বাও যদি কয় আমি আমার জিন্দিগি ছাড়বো না আমি যেমনি আছি আমি আমি যেমনি আছি আমি আরে যুবক আমি আবারও বললাম ইসলাম বিজয় হবে মুসলমানের বিজয় হবে ফিলিস্তিনের বিজয় হবে সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ দেখার বিষয় হলো তুমি কামে উঠবে কিনা দোয়া করো তোমারে নেয় যেন আল্লাহ কাউকে না কাকে দিয়ে মালিক কালেমার বিজয় করাবেন সেটা আল্লাহ জানেন আল্লাহর ফায়সালায় লেখা আছে তুমি দোয়া করো যে আল্লাহ আমারে নেন আমারে কবুল করেন মাওলা হাদিসে আছে এক সাহাবি যুদ্ধের রাতে আর আমি দোয়া করি আমিন কও ওই সাহাবি দোয়া করে আল্লাহ আগামী কালকে যেন আমি এভাবে শহীদ হই যেন দুশ্মন আমার কাইটা টুকরা টুকরা করিয়া আমার লাশের চিহ্ন যেন খুঁজে না পায় আমরা আমার এইভাবে শহীদের মর্যাদা দান করে সাহাবাই কারাম এভাবে শাহাদাত চাইছে নবী সাল্লাল্লাহ আলাইহিয়া সাল্লামের জীবনে একটা বিষয় আমাদের নবী সাল্লাল্লাহ সাল্লাম জীবনে একটি বিষয়ের জন্যই তিনি তিনবার আবেদন করছেন আল্লাহর কাছে একটা বিষয় দুনিয়াতে একটাই বিষয় সেটা হলো লা আননি অন্নি ওখ সুম্মা ওহাইয়া সুম্মা ওখত সুম্মা ওহিয়া সুম্মা ওখতাল নবীজি বলছে আমার প্রচন্ড ইচ্ছা লাভদিত আমার খুব আকাঙ্ক্ষা আমি একবার আল্লাহর রাস্তায় শহীদ হই আবার জীবন ফিরে পাই তো আবার শহীদ হই আবার জীবন ফিরে পাই তো আবার শহীদ হই এই তিনবার শাহাদাতের মৃত্যু রসুল্লাহ সাল আলী হাসালাম কামনা করছে আল্লাহর নবীজি কামনা করছে শাহাদাতের মৃত্যু হজরত উমর রাদি আল্লাহু সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন উনি সাড়ে দশ বছরে উনি দোয়া করতেন আল্লাহ আয় মাওলা আমি শহীদের মৃত্যু চাই তোমার হাবিবের শহরে মদিনায় মরতে চাই আল্লাহ বলছি যাও মোর দুটাই কবু মদিনায়ও মৃত্যু হবে শাহাদাতেরও মৃত্যু হবে এই জন্য হজরত উমর রাজি আল্লাহ মদিনায় মসজিদে নবমীতে রসুল্লাহ সাল্লাই সাল্লাম যেই জায়গায় দাঁড়িয়ে ইমামতি করতেন ওই ইমামের জায়গায় ফজরের নামাজে দাঁড়ানো অবস্থায় এক কাফের বেইমান ছদ্মবেশে কোমরের থেকে ছুরি বের করে হজরত ওমর রাদি আল্লাহতালুর কোমরে একসাথে সাত আটটা ছুরি দিয়ে ঘাই মারছে এর এই আঘাতে সৈয়দুনা অমর শাহাদাত বরণ করছে শহীদ হইছেন মদিনাতেও মৃত্যু হইছে আবার কি শাহাদাতের মৃত্যুও শাহাদাতের মৃত্যু হইছে এজন্য প্রিয় যুবক আমার কিশোর নজয়ান ভাইয়া রাগ না আল্লাহ তোমারও কবুল করেন অর্থ হইল দোস্ত তোমরা বুঝতে শেখ যে এই মুহূর্তে মুসলমানের এভাবে তাজা খুন ঝটছে একদিন দুই দিন না ভাইয়া উনিশশো আটচল্লিশ সালে সর্বপ্রথমে এই ইসরায়েলের এই বেইমানরা এই কুত্তারা তাদের ইসরায়েল নামক এই অবৈধ রাষ্ট্রটি ঘোষণা করছে সেদিন থেকে তারা মুসলমানদের উপরে ফিলিস্তিনের উপরে জুলুম করছে আজকে এক টানা সাতাত্তর বছর একদিন দুই দিন না বাফ উনিশশো আটচল্লিশ থেকে দুই হাজার পঁচিশ সাতাত্তর বছর ধরে মজলুম ফিলিস্তিনি রক্ত দিচ্ছে কি পরিমাণ রক্তে জমি ভেসেছে বলে ফিলিস্তিনের মাটিতে তালাশ করলে হয়তো পানির চাইতে রক্তই বেশি হবে রক্তই বেশি হবে এরপরও তারা আজ পর্যন্ত নারাজ না তারা রক্তের বর্ষায় ভেসে যাচ্ছে ছোট ছোট বাচ্চা পর্যন্ত স্লোগান দিচ্ছে যে বিজয় আসবে এ কয়দিন আগেও এক ডাক্তার সাহেব গাজার চিকিৎসারত অবস্থায় বোমার আঘাতে যখন উনি সারা শরীর রক্তাক্ত হয়ে গেছে শহীদ হয়ে যাবে তখন হসপিটালের একটা সাদা হোয়াইট বোর্ড সাদা বোর্ড আছে যেগুলোর মধ্যে লেখে বুঝছেন এই বোর্ডের মধ্যে সে লিখে দিছে অনাগত প্রজন্মের তোমরা ফিলিস্তিনি যখন ফিলিস্তিন বিজয় করবে তখন আমাদের কথা মনে রাইখো আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের দায়িত্ব অবহেলা করি নাই আমরা জীবন দিয়েছি এইভাবে লিখে গেছে এভাবে লিখে গেছে ছয় বৎসরের মাসুম বাচ্চা এই পরশু দিনও মেয়ে ছোট মেয়ে একটা ছয় বছরের সে সাক্ষাৎকারে দিছে আমি নিজে তার আরবি কথাটা শুনছি মেয়েটা বলতেছে আমি অন্য অন্যদের সাথে খেলতেছিলাম হঠাৎ করে বোমা পড়ছে আমি বেহুশ হয়ে গেছি আহ হুশ ফিরে আসার পরে মেয়েটা বলতেছে আমি তাকায় দেখে আমার ডাইন হাতটা নাই কোথায় যে উড়ে গেছে আমি জানি না আহা বন্ধু এক বাচ্চা তো বলে যে আম্মু আমি আমার খেলনাটা পাচ্ছি না আমার জুতাটা পাচ্ছি না এটা হইতে পারে একটা বাচ্চা এটা বলতে পারে যে আমার জুতাটা না আমার খেলনাটা পাইতেছি না কিন্তু এক বাচ্চা বলতেছে আমি আমার হাতটা খুঁজে পাচ্ছি না আমার ডান হাটটা কোথায় যে উড়ে গেছে আমি জানি না বলো ভাইয়া এই যখন মুসলমানের হালাত তোমরা নজওয়ান আমি তোমাদের কাছে বলি তখন বুঝি মুসলমান যখন এভাবে রক্ত দিচ্ছে এই মুহূর্তে বুঝি তোমরা বসে বসে মোবাইল টিপবা নারী দেখবা নাচ দেখবা জেনা দৃশ্য দেখবা আল্লাহকে সেজদা না দুই ফোঁটা চোখের পানিও না আর কোন দিন জাগবা আর কত লাশ দেখলে আর কত রক্ত দেখলে বিবেক জাগবে বলে জন্য প্রিয় নৌজওয়ান আমি অনুরোধ করছি সারা পৃথিবী থেকে বয়কটের ঘোষণা দিছে ইসরাইল এবং আমেরিকান পণ্য যেভাবে আমরা বয়কট করব ঠিক তেমনিভাবে বেইমানের চেহারা সুরত বেইমানের লেবাস পোশাক বেইমানের ডিজাইন এটাও আমরা বর্জন করবো ইনশাআল্লাহ